ব্যবসায়িক শিক্ষা ও মানসিকতা। ১. শৈশবে ব্যবসার শিক্ষা অনুপস্থিতি। আমাদের সমাজে ছোটবেলা থেকে শেখানো হয় কীভাবে ভালো ছাত্র হতে হয়, কীভাবে ভালো চাকরি পেতে হয়। কিন্তু শেখানো হয় না কীভাবে নিজের কিছু তৈরি করতে হয়, কীভাবে ঝুঁকি নিতে হয়, বা কীভাবে গ্রাহকের মন বুঝতে হয়। শিশুর মনে উদ্যোক্তা চিন্তা ঢোকানোর পরিবেশ নেই বললেই চলে। বাবা মা, শিক্ষক, সমাজ সবাই মিলে একটাই পথ দেখায়, পড়ো, চাকরি করো, নিশ্চিন্তে বাঁচো। ফলে ব্যবসা মানে তাদের চোখে ঝুঁকি, অনিশ্চয়তা ও ভয়। চাকরিকে চূড়ান্ত সমাধান ভাবার মানসিকতা। বড়রা মনে করেন চাকরি মানে সম্মান ও নিরাপত্তা। ছেলে মেয়ে চাকরি পেলে আত্মীয় স্বজনরা গর্ব করে বলে, অবশেষে একটা কাজ ধরেছে। কিন্তু তারা ভাবেন না সেই চাকরিতে সৃজনশীলতার কতটা জায়গা আছে বা আর্থিক স্বাধীনতা কতটা আসে। তারা শুধু বাহ্যিক নিরাপত্তা দেখেন, কিন্তু ভিতরের দাসত্ব বা সীমাবদ্ধতা দেখেন না। এই মানসিকতাই আমাদের প্রজন্মকে উদ্যোক্তা হতে বাধা দেয়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে, মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবিগুলো দেখছেন পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। চাকরিজীবীর বাস্তব আয়ের বিশ্লেষণ। একজন সাধারণ চাকরিজীবী যদি মাসে 60,000 টাকা বেতন পায়, দিনে 10 ঘন্টা কাজ করে 30 দিন, তাহলে ঘন্টা প্রতি প্রায় 200 টাকা উপার্জন। কিন্তু তার সময়ের কোনো মালিকানা নেই, যখন অফিস ডাকবে তাকে হাজির হতে হবে। জীবনটা এক নিয়মে আটকে যায়। অনেকেই বুঝতেই পারে না, সেই নিয়মের ভিতরেই তার সব স্বপ্ন শুকিয়ে যায়। কাজের পরও নিজের জীবনের জন্য আলাদা সময় থাকে না। ব্যবসায়ীর আয়ের বৈচিত্র্য ও স্বাধীনতা। অন্যদিকে একজন ব্যবসায়ী কখনো 500 টাকা কামান, কখনো 5,000, দিনভেদে তার আয় ওঠানামা করে। কিন্তু পার্থক্য হচ্ছে, সে নিজের সময়ের মালিক। সে ঘন্টায় 300-400 টাকা কামাতে পারে, আবার নিজের আইডিয়াতে নতুন দিকও খুলে ফেলতে পারে। আয় অনিশ্চিত হলেও সম্ভাবনা অসীম। ব্যবসায়ীর জীবন ঝুঁকিপূর্ণ, কিন্তু প্রতিটি ঝুঁকি এক একটি অভিজ্ঞতা, যা পরে সাফল্যের বীজ বপন করে। ব্যবসার প্রথম শর্ত মানসিক প্রস্তুতি। ব্যবসা শুরু করার আগে মাইন্ডসেট ঠিক করা সবচেয়ে জরুরি, কারণ ব্যবসায় ধৈর্য না থাকলে প্রতিটি ক্ষতি ভয় ধরাবে। অনেকেই প্রথম ব্যর্থতায় ভেঙে পড়ে, কারণ মন তৈরি করা থাকে না। তাই ব্যবসায় নামার আগে নিজের ভেতরে দৃঢ় বিশ্বাস গঠন করতে হয়, আমি পারব, আমি শিখব, আমি টিকব।
ব্যর্থতা মানে শেষ না, বরং এটা পরের জয়ের রিহার্সাল। মানুষের সাথে ব্যবহার ব্যবসার প্রাণ। ব্যবসা মানে শুধু টাকা লেনদেন নয়, সম্পর্কের বিনিয়োগও। কাস্টমারের সাথে সুন্দর আচরণ, কর্মচারীর প্রতি সম্মান, এগুলোই ব্যবসার প্রাণ। অনেক সময় একটা মিষ্টি কথা, একটা হাসি কাস্টমারকে বারবার ফিরিয়ে আনে। মানুষ সেই ব্যবসায়ের প্রতি আস্থা রাখে যেখানে তাকে মূল্য দেওয়া হয়। তাই প্রতিদিন নিজের ব্যবহারে উন্নতি আনা এক ধরনের ব্যবসায়িক বিনিয়োগ। টিম গঠন ও সাপ্তাহিক আলোচনা। একজন উদ্যোক্তা কখনো একা বড় হতে পারে না। তাকে দল তৈরি করতে হয় এমন লোকদের নিয়ে যারা স্বপ্ন দেখতে পারে, শেখার আগ্রহ রাখে। সপ্তাহে একদিন সবাই মিলে বসে আলোচনা করা দরকার, এই সপ্তাহে কি শিখলাম, কাস্টমার কি বলল, পরের সপ্তাহে কিভাবে উন্নতি করা যায়। এতে কর্মচারীরা শুধু কর্মী নয়, ব্যবসার অংশীদার হয়ে ওঠে। তখন তাদের মনও কাজে ঢেলে দেয়। 2. কর্মচারীদের প্রতি দায়িত্ববোধ। একজন ব্যবসায়ীর সবচেয়ে বড় সম্পদ তার কর্মচারী। যারা প্রতিদিন মাঠে কাজ করে, কাস্টমারের সামনে দাঁড়ায়, সেই তারাই প্রতিষ্ঠানের মুখ। তাই উদ্যোক্তার উচিত কর্মচারীদের প্রতি দায়িত্ব নেওয়া, তাদের দুঃখ সুখের পাশে থাকা, প্রয়োজনে সহায়তা করা, উৎসাহ দেওয়া। যখন কর্মচারীরা বুঝবে যে মালিক শুধু টাকা নয়, মানুষের প্রতি আন্তরিক, তখন তারা নিজের কাজকে মিশন হিসেবে নেবে। কর্মচারীর মন জয় করতে পারলে ব্যবসা নিজেই নিজের মতো বেড়ে যায়। কাস্টমারের সাথে আচরণের গুরুত্ব। কাস্টমার কেবল ক্রেতা নয়, ব্যবসার ভবিষ্যৎ। একজন কাস্টমার সন্তুষ্ট হলে 10 জন নতুন কাস্টমার নিয়ে আসে, আবার একজন কাস্টমার কষ্ট পেলে 10 জনকে নিরুৎসাহ করে। তাই কাস্টমারের সঙ্গে কথোপকথনে ধৈর্য, সৌজন্যে ও দ্রুত সাড়া দেওয়া জরুরি। কোনো অভিযোগ এলে তা গুরুত্বের সঙ্গে নিতে হবে। কাস্টমারকে মনে করাতে হবে, আপনার সন্তুষ্টি আমাদের অর্জন। এই মনোভাবই দীর্ঘমেয়াদে ব্যবসার সাফল্য নির্ধারণ করে। ব্যবসার ডিজিটাল রূপান্তর। এখন পৃথিবী বদলে গেছে। আগে ব্যবসা মানে দোকান, আজ মানে অনলাইন উপস্থিতি। তাই এখন ব্যবসায়ীর হাতে থাকা মোবাইলই তার নতুন দোকান। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এই তিন জায়গায় প্রতিদিন আপডেট দিতে হবে। পণ্য, সার্ভিস, গ্রাহকের প্রশংসা সবকিছু তুলে ধরতে হবে। যারা অনলাইনে নিজেদের দেখাতে পারছে, তারাই এখন বাজারে টিকে আছে। তাই ডিজিটাল উপস্থিতি এখন বিলাসিতা নয়, বরং বেঁচে থাকার শর্ত। প্রতিদিনের আপডেট ও ধারাবাহিকতা। ব্যবসা জীবন্ত জিনিস, তাকে প্রতিদিন খাওয়াতে হয় তথ্য, ছবি, আইডিয়া আর আপডেট দিয়ে। যদি 3 দিন চুপ করে থাকেন, কাস্টমার ভাববে ব্যবসা বন্ধ। তাই প্রতিদিন কিছু না কিছু পোস্ট করুন, নতুন স্টক এসেছে, নতুন অফার, বা শুধু একটি শুভ সকাল বার্তাই হোক।
ধারাবাহিকতা ব্যবসায় বিশ্বাস সৃষ্টি করে। মানুষ ভাবে, এই দোকানটা চলছে, আপডেট আছে, মানে বিশ্বাসযোগ্য। নিয়মিত আপডেট একদিন ব্র্যান্ডের রূপ নেয়। কাস্টমার ফিডব্যাকের শক্তি। ফিডব্যাক মানে বিনামূল্যের প্রশিক্ষণ। কেউ প্রশংসা করলে বুঝবেন আপনি সঠিক পথে আছেন, কেউ সমালোচনা করলে বুঝবেন কোথায় উন্নতি করতে হবে। তাই কাস্টমারের মতামতকে উপেক্ষা নয়, গুরুত্ব দিতে হবে। অনলাইনে রিভিউয়ের উত্তর দিন, ধন্যবাদ জানান, প্রয়োজনে ক্ষমা চেয়ে সমাধান দিন। এতে কাস্টমার বুঝবে আপনি তার কথা শোনেন। আর যে ব্যবসা কাস্টমারের কথা শোনে, সেটাই দীর্ঘমেয়াদে সফল হয়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে, মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবিগুলো দেখছেন পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। মনোভাব পরিবর্তনের প্রয়োজনীয়তা। ব্যবসা শুরু করার আগে সবচেয়ে বড় পরিবর্তনটা লাগে মনোভাবে। আমি পারবো না, এই কথাটা মুছে ফেলতে হবে। নিজের চিন্তা বড় করতে হবে। ছোট ছোট ব্যর্থতাকে ভয় না পেয়ে শেখার সুযোগ হিসেবে নিতে হবে। কারণ ব্যবসা মানেই শেখার প্রক্রিয়া। প্রতিটি ব্যর্থতা বলে দেয়, এভাবে না, অন্যভাবে চেষ্টা করো। তাই মনের দরজা খুলে দিতে হবে নতুন ধারণা, নতুন পথ আর নতুন মানুষের জন্য। সময়ের মূল্য বোঝা। সময় হচ্ছে ব্যবসার মুদ্রা। যারা সময়ের মূল্য বুঝতে পারে তারাই সফল হয়। প্রতিদিনের 24 ঘন্টাকে ভাগ করে নিন, 8 ঘন্টা কাজ, 4 ঘন্টা শেখা, 2 ঘন্টা পরিকল্পনা, কিছুটা বিশ্রাম। অলসতা ব্যবসার শত্রু। সময়কে হিসাব করে ব্যবহার করতে শিখলে আপনি আপনার ব্যবসার গতি তিনগুণ বাড়াতে পারবেন। আজকের প্রতিটি মিনিটই কালকের সম্ভাবনা তৈরি করে। পরিকল্পনার শক্তি। যে ব্যবসায় পরিকল্পনা নেই, সেটি নৌকা ছাড়া নদীতে ভেসে যাওয়া। প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাসে লক্ষ্য ঠিক করতে হবে, কত বিক্রি হবে, কত গ্রাহক বাড়বে, কোথায় বিজ্ঞাপন হবে। ছোট ছোট টার্গেট তৈরি করে তার ফলাফল পর্যালোচনা করতে হবে। পরিকল্পনা ব্যবসাকে সংগঠিত করে, আর সংগঠিত ব্যবসা কখনো হঠাৎ ভেঙে পড়ে না। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে, মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবিগুলো দেখছেন পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়।
প্রতিযোগিতা নয়, পার্থক্য তৈরি করুন। অনেকেই ভাবে, অন্য দোকানদার কি করছে, আমি ওটা করব। কিন্তু এটাই ভুল। ব্যবসায় সফল হতে চাইলে নিজের স্বকীয়তা তৈরি করতে হবে। অন্যরা ডিসকাউন্ট দিচ্ছে, আপনি দিন মানসম্পন্ন সার্ভিস। অন্যরা ছবি দিচ্ছে, আপনি দিন বাস্তব কাস্টমার রিভিউ। মানুষ পার্থক্য পছন্দ করে, তাই প্রতিযোগিতায় নয়, ভিন্নতায় বিশ্বাস রাখুন। ব্যবসায় ধৈর্যের পরীক্ষা। প্রথম 3 মাসেই কেউ ধনী হয়ে যায় না। ব্যবসা মানে হলো ধৈর্যের লড়াই। কখনো বিক্রি কম হবে, কখনো লাভ হবে না, তবুও স্থির থাকতে হবে। মনে রাখতে হবে, ব্যবসার মূল শক্তি হলো নিয়মিততা, দ্রুত ধনী হওয়ার চেষ্টা নয়। ধৈর্য ধরে যারা টিকে থাকে, তাদেরই হাতে পরিণত হয় স্থায়ী সাফল্য। সততা ব্যবসার মূলনীতি। একজন ব্যবসায়ীর সবচেয়ে বড় পুঁজি তার সততা। যদি গ্রাহক একবার বিশ্বাস হারায়, তাহলে আর ফিরে আসে না। তাই পণ্যের মান, দাম, প্রতিশ্রুতি সবকিছুতেই স্বচ্ছ হতে হবে। প্রতারণা করে কেউ স্থায়ীভাবে সফল হয় না। সততা এমন এক শক্তি যা ধীরে ধীরে ব্যবসাকে সমাজে মর্যাদা দেয়, আর মিথ্যা একদিনে ভেঙে ফেলে। অনুপ্রেরণা হিসেবে সফলদের দেখা। যে কাজটা আপনি করতে চাইছেন, সেটা কেউ না কেউ সফলভাবে করছে, তাকে অনুসরণ করুন। তাদের জীবনের গল্প পড়ুন, ভিডিও দেখুন, বুঝুন তারা কীভাবে কঠিন সময় পার করেছে। এতে নিজের মনে জ্বালানি তৈরি হয়। অনুপ্রেরণা মানে নকল করা নয়, বরং নিজের ভিতরের শক্তি জাগানো। সফলদের গল্পে আপনার পথের আলো খুঁজে পাবেন। ব্যর্থতা থেকে শেখার শিল্প। ব্যর্থতা মানে শেষ নয়, এটা হলো বাস্তব শিক্ষক। প্রতিটি ভুলের ভেতর একটা শিক্ষা লুকানো থাকে। আপনি যদি সেই শিক্ষাটা নেন, তাহলে পরের পদক্ষেপটা আরও শক্তিশালী হবে। যারা ব্যর্থতাকে ভয় পায়, তারা কখনো নতুন পথ খুঁজে পায় না। কিন্তু যারা ব্যর্থতাকে আলিঙ্গন করে, তারাই একদিন অদম্য উদ্যোক্তা হয়ে ওঠে। সমাজে ব্যবসায়ীর ভূমিকা। একজন ব্যবসায়ী শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য কাজ করেন। তিনি কর্মসংস্থান তৈরি করেন, মানুষের চাহিদা পূরণ করেন, অর্থনীতিকে সচল রাখেন। তাই ব্যবসা করা মানে সমাজসেবা করা। যদি এই দৃষ্টিভঙ্গি নিয়ে ব্যবসা করা যায়, তাহলে ব্যবসা শুধু লাভের জায়গা নয়, বরং মানবতার এক স্কুল হয়ে ওঠে। বিজ্ঞাপন ও ব্র্যান্ড গঠন। আজকের দিনে ভালো পণ্য বিক্রি হবে না যদি প্রচার না থাকে। তাই বিজ্ঞাপন মানে অপচয় নয়, বিনিয়োগ। ব্র্যান্ড মানে মানুষের মনে বিশ্বাসের নাম। আপনি যত বেশি মানুষকে জানাবেন, তত বেশি বিশ্বাস পাবেন। একবার ব্র্যান্ড তৈরি হয়ে গেলে গ্রাহক নিজেই আপনার হয়ে প্রচার করবে।
3. অনলাইন বিক্রির কৌশল। ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, ইউটিউব এদেরকে ব্যবসার অফিস বানিয়ে ফেলুন। প্রতিদিন গল্প বলুন, আপনার পণ্য কীভাবে বানানো হয়, কে ব্যবহার করছে, কেমন ফল পাচ্ছে। মানুষ গল্প ভালোবাসে। অনলাইন ব্যবসায় গল্পই হলো বিক্রির চাবিকাঠি। আপনার প্রতিদিনের কাজ, হাসি, ব্যর্থতা সবই হতে পারে প্রচারের অংশ। কাস্টমার সার্ভিসের মান। যে ব্যবসায় ফোন ধরতে দেরি হয়, মেসেজের উত্তর মেলে না, সেই ব্যবসা টিকবে না। গ্রাহককে দ্রুত সাড়া দেওয়া মানে তাকে সম্মান দেওয়া। একজন কাস্টমারের সমস্যার সমাধান করতে পারলে সে আজীবনের গ্রাহক হয়ে যায়। তাই সার্ভিস টিমকে প্রশিক্ষিত রাখতে হবে। গ্রাহক সন্তুষ্ট হলে বিক্রি বাড়া শুধু সময়ের ব্যাপার। কর্মচারী প্রশিক্ষণ ও উন্নয়ন। কর্মচারীরা যত ভালো বুঝবে ব্যবসার উদ্দেশ্য, তত ভালোভাবে কাজ করবে। তাদের শেখান কীভাবে গ্রাহকের সাথে কথা বলতে হয়, কীভাবে সমস্যার সমাধান করতে হয়, কীভাবে নিজের উন্নতি করতে হয়। সপ্তাহে একদিন তাদের জন্য শেখার সময় রাখুন। উন্নত কর্মচারী মানেই উন্নত ব্যবসা। অর্থ ব্যবস্থাপনার শৃঙ্খলা। অনেক ব্যবসায়ী অর্থের হিসাব রাখে না, আর সেখানেই শুরু হয় বিপদ। প্রতিদিনের ইনকাম এক্সপেন্স লিখে রাখুন, বাজেট তৈরি করুন, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। লাভ ক্ষতির রিপোর্ট মাসে একবার পর্যালোচনা করুন। অর্থ ব্যবস্থাপনা ঠিক থাকলে ব্যবসা দীর্ঘদিন স্থায়ী হয়। পরিবারের ভূমিকা ও সমর্থন। ব্যবসা সফল হতে পরিবারের মানসিক সমর্থন দরকার। প্রথম দিকে টাকা আসবে না, কিন্তু পরিবারের ধৈর্য ও উৎসাহ থাকলে উদ্যোক্তা টিকে যায়। পরিবার বুঝলে ব্যবসায়ীর মন দৃঢ় হয়। তাই নিজের স্বপ্নের গল্প পরিবারকে শোনান, তাদের অন্তর্ভুক্ত করুন, তারা হবে আপনার প্রথম টিম। ধর্মীয় দৃষ্টিতে ব্যবসার বরকত। সৎ উপায়ে ব্যবসা করা ইবাদতের সমান। ইসলামেও বলা হয়েছে, সৎ ব্যবসায়ী নবীদের সঙ্গে থাকবে। তাই ব্যবসা পরিচালনায় প্রতারণা, মিথ্যা বা সুদ এড়িয়ে চলতে হবে। আল্লাহর দেওয়া বরকত মানে শুধু টাকা নয়, মানসিক শান্তিও। যে ব্যবসায় সত্যতা আছে, সেই ব্যবসায় বরকত থাকে। ছোট থেকে শুরু করার জ্ঞান। অনেকে ভাবে বড় পুঁজি ছাড়া ব্যবসা হয় না, কিন্তু বাস্তবতা ভিন্ন। বড় ব্যবসা শুরু হয় ছোট আইডিয়া থেকে। ছোট দোকান, ছোট অনলাইন পেজ, ছোট টিম, এখান থেকে বড় প্রতিষ্ঠানের গড়ে ওঠে। ছোট থেকে শুরু করলে ঝুঁকি কম, শেখার সুযোগ বেশি। তাই শুরুটা যত ছোটই হোক, থেমে থাকবেন না। সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা। ব্যবসায় সময়মতো সিদ্ধান্ত নিতে না পারলে সুযোগ হারিয়ে যায়। প্রতিটি সিদ্ধান্তই ঝুঁকিপূর্ণ, কিন্তু সাহসের সঙ্গে নিতে হবে। ভুল হলে শেখা যাবে, কিন্তু দেরি করলে কিছুই শেখা যাবে না। দ্রুত চিন্তা, দ্রুত কাজ, এটাই সফল উদ্যোক্তার গুণ। আত্মবিশ্বাসের বিকাশ। ব্যবসায় আত্মবিশ্বাস হল মূল চালিকা শক্তি। আত্মবিশ্বাসী উদ্যোক্তা নিজের কথায় প্রভাব ফেলতে পারে, কর্মচারীদের অনুপ্রাণিত করতে পারে, গ্রাহককে আকৃষ্ট করতে পারে।
আত্মবিশ্বাস মানে অহংকার নয়, এটা নিজের দক্ষতার উপর বিশ্বাস। যত বেশি অভিজ্ঞতা হবে, তত বেশি আত্মবিশ্বাস তৈরি হবে। প্রযুক্তির ব্যবহার। আজকের দিনে যে প্রযুক্তি ব্যবহার করে না, সে পিছিয়ে যায়। বিক্রির হিসাব, কাস্টমার ডেটা, অনলাইন বিজ্ঞাপন, সবকিছু প্রযুক্তির মাধ্যমে সহজ করা যায়। তাই ব্যবসায় অ্যাপ, সফটওয়্যার এবং ডিজিটাল টুল ব্যবহার করুন। এতে কাজের গতি বাড়ে, ভুল কমে, লাভ বাড়ে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে, মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবিগুলো দেখছেন, পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। 4, গ্রাহক ধরে রাখার কৌশল। নতুন গ্রাহক আনা কঠিন, পুরান গ্রাহক ধরে রাখা সহজ। তাই পুরাতন গ্রাহকদের জন্য বিশেষ অফার, ডিসকাউন্ট বা ধন্যবাদ মেসেজ পাঠান। উৎসবের দিনে শুভেচ্ছা জানান, এতে সম্পর্ক টিকে যায়। সম্পর্ক টিকলে বিক্রিও টিকে যায়। সামাজিক দায়বদ্ধতা। একজন ব্যবসায়ীরও সমাজের প্রতি দায়িত্ব আছে। দরিদ্রের সহায়তা করা, পরিবেশের ক্ষতি না করা, কর্মচারীর ন্যায্য বেতন দেওয়া, এগুলোই সামাজিক ব্যবসার দৃষ্টান্ত। সমাজে ভালো প্রভাব ফেললে মানুষ সেই ব্যবসাকে সমর্থন করে। ব্যবসার চূড়ান্ত লক্ষ্য পরিবর্তন সৃষ্টি। শেষ কথা হলো, ব্যবসা শুধু টাকা কামানোর মাধ্যম নয়, এটি দুনিয়া বদলানোর হাতিয়ার। আপনি যদি মানুষের উপকারে আসেন, নতুন কর্মসংস্থান দেন, ভালো সেবা দেন, তাহলে আপনি কেবল ব্যবসায়ী নন, বরং পরিবর্তনের কারিগর। তাই নিজের চিন্তায় রাখুন, আমি শুধু লাভ না, উপকারও করতে চাই। এই মনোভাবই আপনাকে একদিন সমাজের শীর্ষে নিয়ে যাবে।